এবার তৃণমূল বনাম তৃণমূল। 26-এর বিধানসভা ভোটের আগে শাসক নেতা তথা বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দীপক দুলের কথাতে সেই জল্পনা যেন আরো বেশ খানিকটা উস্কে দিল। রবিবাসরীয় বিকেলে মেজিয়া ফুটবল মাঠে বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের এক জনসভায় দীপক বাউরি বক্তব্য রাখতে গিয়ে শালতোড়ার প্রাক্তন তৃণমূল বিধায়ক স্বপন বাউরির নাম না করে তাকে নজিরবিহীন ভাষায় আক্রমণের পাশাপাশি কুলাঙ্গার হিসেবে অভিহিত করেন তিনি। এমনকি দলের ওই নেতা দুবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েও তপশিলি জাতির মানুষের জন্য কিছু না করে নিজের 25টা ডাম্পার, দোতলা বাড়ি, আসানসোলে ফ্ল্যাট সহ অন্যান্য সম্পত্তি বৃদ্ধি করেছেন বলেও দীপক বাউরি সরাসরি দাবি করেন। এই অবস্থায় আগামী বিধানসভা নির্বাচনে তপশিলি সংরক্ষিত শালতোড়া বিধানসভা কেন্দ্রে তাদের মনোনীত ব্যক্তিকেই প্রার্থী করতে হবে বলেও তৃণমূল নেতৃত্বের উদ্দেশ্যে আগাম বার্তা দেন দীপক।
অনেকের ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কোর্ট পর্যন্ত ছুটছে, জ্বলন লাগছে। যেখানে যেখানে বিভিন্ন জায়গায় এই বোর্ডকে ব্যবহার করে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে। আর এখানে একটা কুলাঙ্গার আছে, আমাদের সমাজের কুলাঙ্গার, তাকে আমি কুলাঙ্গারই বলি। যে কুলাঙ্গারটা 10 বছর এই তফসিলি বাউরি হাড়ি মুচি এই শিডিউল কাস্টের বাবা সাহেবের সংবিধানের সংরক্ষণ কোটায় এখানে প্রার্থী হয়েছিলেন, দুবার এমএলএ হয়েছিলেন, একটা বাউরি জাতির মানুষের কথা বলেনি, একটা বাউরি লোক বাড়িতে গেলে বলেনি এক কাপ চা খাও। তার হঠাৎ করে পীড়িত জেগেছে, বলছে আমি নাকি বাউরি সমাজের কথা ভাবি, বাউরি সমাজের জন্য কাজ করব। 10 বছর এমএলএ থেকে একটা কোনো কাজের দিকে নেই, লবঢঙ্কা, 25টা ডাম্পার আর দোতলা বাড়ি আর আসানসোলে ফ্ল্যাট, আর এখন বাউরি জাতির মানুষের জন্য পীড়িত উতলে পড়ছে। আসুক, দলকে আমি এখান থেকে বার্তা দিতে চাই, যদি কুলাঙ্গার লোককে এই শালতোড়া বিধানসভায় টিকিট দেওয়া হয়, তাহলে শালতোড়া বিধানসভার দলিত জনজাতির মানুষ রাস্তায় নেমে বলবে এই রকম ডাম্পারওয়ালা লোককে আমরা ভোট দেব না। জেনে রাখুন, এই লড়াইটা বাঁচার লড়াই, এই লড়াইটা দলিত জনজাতির মানুষের লড়াই, এটা ঐক্যের লড়াই। বুঝিয়ে দিতে হবে আগামী দিনে এই তফসিলি জাতি সংরক্ষিত আসনে আমরা যাদেরকে মনোনীত করব, দল সেই কথায় প্রার্থী করলে পরেই আমরা তাদের পাশে থেকে আজকের স্লোগান দিয়ে বলে দেব, এই আসন কাউকে নামতে হবে না। আমাদের বুথে গ্রামে অঞ্চলে মানুষ আছে, সবাই মিলে দায়িত্ব নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সিটটা সব থেকে বেশি ভোটে মার্জিনে আমরা জিতাবো।
মঞ্চে তার বক্তব্য বিষয়ে পরে বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দীপক দুলেকে প্রশ্ন করা হলে তিনি বলেন, উনি যদি ভালো কাজই করে থাকেন তাহলে পরবর্তী সময় আর টিকিট পাননি কেন? এর জবাব ওনাকেই দিতে হবে।
না, আমি প্রাক্তন বিধায়ক বলিনি, আমি বলেছি আমাদের সমাজের মানুষের স্বার্থে যারা কাজ করবে না, যারা বিরোধিতা করবে, তারা তো মীরজাফর, তারা তো কুলাঙ্গারই বটে।
তাই না? যদি আমি আমার দায়িত্ব পালন না করি কোনো সরকারি পোস্টে থেকে, আমি যদি বেইমানি করি, আমি যদি কোনো মানুষের, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বাউরি কালচার বোর্ডের চেয়ারম্যান করেছে, আমি একজন প্রধান শিক্ষক, তো আমার দায়িত্ব হচ্ছে আমার সমাজের মানুষের স্বার্থে কাজ করা এবং সরকারি যে দৃষ্টিভঙ্গি সেটাকে পৌঁছে দেওয়া। আমি যদি সেটা না করে যদি আমি অন্য কোনো পথে হাঁটি, আমার সমাজকে না দেখি, তাহলে তো আমি মীরজাফর, আমি সমাজের কাছে কুলাঙ্গারিত। তিনি মূল্যায়ন করবেন মানুষ এখানকার, আমি মূল্যায়ন করার কেন? শালতোড়ার বিধানসভার যারা মানুষ আছেন, এখানে যারা শিডিউল কাস্ট সংরক্ষিত আসন, তো এখানে শিডিউল কাস্টের সমস্ত মানুষ যারা রয়েছে তারা বিচার করবেন যে উনি 10 বছর এমএলএ থেকে কি কাজ করেছেন। ওনার যদি কাজ ভালো হতো, মানুষ যদি গ্রহণ করতো, তাহলে নিশ্চয়ই তিনি পরবর্তী ক্ষেত্রে টিকিট পেতেন। কিন্তু টিকিট পাননি কেন? তাকে আজকে বিভিন্ন জায়গায় মানুষ অ্যাকসেপ্ট করছে না কেন? সেই বিষয়টা ওনাকে জবাব দিতে হবে। কিছু এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো লেসই নেই। কে কোন জাতি রেজিস্ট্রেশন করে বিভিন্নভাবে কাজ করছে সেগুলো আমাদের পক্ষে সম্ভব নয় বলা। কে টিকিট পাবে আর কে কারা টিকিট দিবে সেটা দল ঠিক করবে, আমরা তো কেউ নই। আমরা আমাদের পছন্দ মতো মানুষ যদি প্রার্থী না হয় তাহলে আমরা সেটা একদম রাস্তায় নেমে প্রকাশ্যভাবে ঘোষণা করে দেবো যে আমাদের এই প্রার্থী পছন্দ হয়নি। এটা আমাদের লক্ষ্য থাকবে, আমাদের উদ্দেশ্য থাকবে, আমাদের সেই চিন্তা ভাবনা থাকবে।
বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দীপক দুলের বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে প্রাক্তন তৃণমূল বিধায়ক স্বপন বাউরির দাবি, উনি মূর্খের মতো কথা বলছেন, আমাকে ভয় পেয়েই উনি ওইসব কথা বলছেন বলেও তিনি দাবি করেন।
কীভাবে যে এই ভাষাটা প্রয়োগ করলেন আমার জানা নেই। কুলাঙ্গার কাকে বলে, কাকে বলা হয়, এই ব্যাপারটা আমার মনে হয় ওনার কিছু বোধগম্য নেই। কুলাঙ্গারের অর্থ কী হয় সেটা ওনার মনে হয় জানা নেই। আর আমার একটা মনে হচ্ছে যে স্বপন বাউরিকে এমন একটা ভয়ের জায়গায় ভয় পেয়ে গেছে তারা, যে ভয় পাওয়ার থেকে তাদের জ্ঞান নেই যে কোথায় কি কথা বলতে হয়। মানে কি বলবো, একটা মূর্খের মতো কথাবার্তা। শুনুন, আমি চারবার বিধানসভায় দাঁড়িয়েছি, গত 21 পর্যন্ত আমি জনপ্রতিনিধি ছিলাম। আমার হিসাব, আমার তথ্য প্রত্যেকবার নির্বাচন কমিশনের কাছে জমা দিতে হয়। সেই ইয়ে অনুযায়ী আমার সব সময় জমা দেওয়া আছে নির্বাচন কমিশনের কাছে। আমার যদি পেজ বার করে এখনও পেয়ে যাবে যে আমার হিসাব কি, তথ্য কি। একটা মূর্খের মতো কথাবার্তা বলছে। 25টা ডাম্পার আছে, যেটা আমি শুনলাম, আসানসোলে ফ্ল্যাট আছে, আমার নাকি দোতলা বাড়ি। এই যে আনপার্লিমেন্টারি কথাবার্তা, এই কথাবার্তাগুলো আমি মনে হয় উনি যে শিক্ষিত প্রমাণ, এই শিক্ষিত প্রমাণ তাকে বোঝায় না। আমি চ্যালেঞ্জ করছি এই জায়গায় দাঁড়িয়ে, যদি প্রমাণ করতে পারে। আর সেই ভয়টা, সেই ভীতিটা ওনার কাজ করছে, ওনার অন্য হিসাব আছে। আর উনি আমার এলাকার মানুষ জানেন, এলাকার মানুষ বটেন নাকি যে আমার সমাজের মানুষের জন্য আমি কি করেছি সেটা আমার বিধানসভার মানুষ জানেন, যারা আমার সমাজের মানুষ তারা জানে। ও জানবে কি করে? ও কদিন আগে বিজেপি করেছে, কদিন আগে আব্বাস সিদ্দিকীর সঙ্গে মিটিং করেছে, কদিন আগে কুর্মী সমাজের নেতা অজিত বাবুর সঙ্গে মিটিং করেছে, তার সমস্ত তথ্য আমার কাছে আছে। আজকে আবার তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের নিয়ে বড় বড় কথা বলছে, আমাদের লজ্জা হচ্ছে এগুলো শুনে। আমি আজকে জোর গলায় চিৎকার করে বলছি আপনাদের কাছে, আমার সমাজের মানুষ, আমার বিধানসভার মানুষ, আমার বাউরি সম্প্রদায়ের মানুষ আমার সাথে আছে, আগামী দিনেও থাকবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Mejia.